এই তো আজকে চলে আসলাম মামার বাড়ি একটা রেস্টুরেন্টে, ছোটোখাটো দুই তলায়, যেখানে অনেক মানুষ। আজকে ফ্রাইডে, একটু ঝাল খেতে মন চাচ্ছে বাহিরে, তাই ঝাল খাচ্ছে। আর এখানে আমার বাচ্চারা দোলনা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক কাস্টমার আজকে।
টাইম পড়ে যাবে তো।
তোমাদের ভাইয়া মেনু নিয়ে বসছে, কি কি অর্ডার দিবা?
মালাই চা।
ফুচকা, দই ফুচকা, কাঁকড়াও তো বিক্রি করে, পাস্তা, চটপটি, king pizza, mini pizza, chicken paratha, ঝাল ভন, তারপরে
এই ভাইয়া তিনটা, হ্যাঁ ছোট ছোট করে কেটে নিয়ে আসেন।
ডিম পরোটা, চিকেন চাপ, চিকেন অনেক কিছু। অলরেডি এখানে পানি দিয়ে দিচ্ছে।
মালাই চা হবে না
এই অরেঞ্জ।
পারে না।
এই তো বাচ্চারা একটু ধন্না খাচ্ছে। আবার আসলাম এখানে একটা রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন।
তুমি তো ছবি তুলো, ভিডিও করো না। হিন্দি বলবে না, হিন্দি বলবে না, হিন্দি বলবে না।
না, আজকে আমরা মামার বাড়িতে নাস্তা করব।
আজ মামা বাড়ি বেশি না,
এই রায়ান, এই তো আমরা এখন ডিম পরোটার অর্ডার দিলাম।
তাড়াতাড়ি এরকম করতেছো কেন নিহার?
এখানে ডিম পরোটা অর্ডার দিলাম। রায়ান দেখো, রায়ান তাকে বিসমিল্লাহ বলো। এখন আমরা ডিম পরোটা অর্ডার দিলাম, ওগুলা খাবো। এই তো দেখতে পাচ্ছেন এখানে ডিম পরোটাগুলো অনেক টেস্ট। অনেক দূর থেকে চলে আসলাম এখানে ডিম পরোটা খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন লাগছে আজকের এই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। নিহাল দেখো, এই তো এর সাথে একটু মালাই চা নিলাম। এই তো তাই, এই তো ভিডিও।
তোমার
আম্মু একটু ভিডিও করতেছে, এটা ছাড়বো।
তুমি কাঁপতে নাকি বিক্রি করতে?